জীব আত্মার পরম আত্মা। এই আমরা হলাম জীব আত্মা, আর বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি সর্বশক্তিমান, যাকে দেখা যায় না, তিনি হলেন পরম আত্মা, যিনি পুতুল খেলার মতন করে বিশ্ব ব্রহ্মাণ্ডকে হাতের তালুতে রেখে একটা তুড়ি মেরে দিলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ভগবানের এমন ক্ষমতা আছে, মনে করলে হাতের তালুতে রেখে একটা তুড়ি মেরে দিলেই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আবার তিনি মনে করলে নিমেষের মধ্যেই তিনি পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারেন। একে না, এ হলো স্রষ্টা, এ হলো পরম ব্রহ্ম সচ্চিদানন্দময় বিগ্রহ। তাহলে এই যে পরম ব্রহ্ম সচ্চিদানন্দময় বিগ্রহ, যাকে চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, যাকে চোখে দেখা যায় না কিন্তু তার সেবার দ্বারা তাকে অনুভব করা যায়। কেউ যদি বলেন যে ভগবানকে তো আমি দেখতে পাই না, তাই ভগবান যে আছেন বিশ্বাস করব কি করে? শোনেন, সব জিনিসকে চোখে দেখা যায় না, চোখে দেখলেই যে তার প্রমাণ পেলে যে তাকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নেই। কারণ ঈশ্বরকে চোখে দেখা যাবে না, কারণ তিনি সর্বশক্তিমান। সর্বশক্তিমান যিনি হবে তাকে দেখার মতন ক্ষমতা একটা জীবাত্মার হয় না। কেন হয় না? না, জীবাত্মা হচ্ছে তিনটে জিনিস দিয়ে গঠন হয়েছে। এই যে আমরা জীবাত্মা, আমরা তিনটে জিনিস দিয়ে গঠন হয়েছে। এক হচ্ছে আমাদের মধ্যে দেহ রয়েছে, আর আমাদের এই দেহের মধ্যে রক্ত আছে, হাড় আছে, মাংস আছে, আর কিচ্ছু নেই। এখানে যে মানুষগণ আমরা বসে আছি তিনটে জিনিস দিয়ে তৈরি, রক্ত, মাংস আর হাড় দিয়ে সাজানো একটা শুধু খাঁচা, এই শুধু, আর কিচ্ছু নেই। তাহলে এই রক্ত মাংস খাঁচার যে হাড়, হাড়ের যে একটা খাঁচা, এর কোনো মূল্যই নেই ভেতর থেকে যদি পাখিটা উড়ে চলে যায়। তাহলে এই যে ভেতর থেকে পাখিটা আছে বলে আমরা হাত নেড়ে কথা বলছি, আছে বলে আমাদের চোখের পলক পড়ছে, আছে বলে আমরা অনুভূতি স্পর্শটাকে গ্রহণ করতে পারছি, এই ভেতরে আমি সত্যটা আছে বলে আমরা শ্রবণ করতে পারছি, এই আমি সত্যটাই হলো পরম আত্মা। তিনি শুধু দেহের মধ্যে এসেছেন বলে তিনি হয়ে গেলেন জীব আত্মা। তাহলে আমাদের কাজ কি? না, আমাদের কাজ হলো একটাই, পরমাত্মাকে সেবা করাই হচ্ছে মানুষের কাজ।
একটা মানুষ যদি পরমাত্মার স্মরণ না হয়ে যায়, তাহলে সেই মানুষটা তিনটে জিনিস নিয়ে কিন্তু খুব জ্বলবে। একটু আস্তে, তিনটে জিনিস। আমরা যদি ভগবানকে না ডাকি তাতে আমাদের কি খাবারের অভাব হয়ে যাবে? বলে না। ঈশ্বরকে না ডাকলে খাবারের অভাব হবে না। ঈশ্বরকে না ডাকলে তুমি বাড়ি তৈরিতে বাধা পাবে না। ঈশ্বরকে না ডাকলে তোমার স্বামী, পুত্র, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি নিয়ে কোনো অসুবিধে হবে না। কিন্তু একটা জিনিসের অসুবিধে হতে পারে, যে ভগবানকে মানে না, ভগবানকে বিশ্বাস করে না, ভগবানের নিন্দা করে বেড়ায়, ভগবানের সম্পর্কে কটু কথা বলেন, তার গাড়ি বাড়ি হতে পারে, জমি জায়গা হতে পারে, সোনাদানার পাহাড় হতে পারে, কিন্তু তার জীবনে শান্তির লেশ মাত্র কিন্তু কোনোদিন সে দেখতে পায় না। আর মানুষের কাছে সবথেকে বড় মূল্যবান বস্তু হলো শান্তি। একটা মানুষ সে যখন খাবারের থালাটাকে নিয়ে খেতে বসে, সেখানে যদি শান্তি ভরে খেতে পারে, আর যখন বিছানায় শয়ন করতে যায় তখন যদি শান্তিতে ঘুমাতে পারে, এর থেকে পরমানন্দের জীবন আর কোনো কিছুতে হতে পারে না। আর এই যে শান্তিতে ঘুমানো, শান্তিতে খাওয়া, এই দুটোই একজনেরই হয় যিনি 24টা ঘন্টার মধ্যে কোনো একটি সময় বার করে নিয়ে তার আত্মটাকে ভগবানের চরণে নিবেদন করতে পারেন।
হরি বল
এবং তার জন্য মন্দির বানাতে লাগবে এমন কোনো কথা নেই। মায়েরা, ভগবানের দাসী সাজতে গেলে তোমাকে গলা ভর্তি করে তুলসী মালাটা যে নিতেই হবে, বাধ্যবাধকতা নেই, তবে নিলে পরে ভালো, না হলে যে তুমি দাসী হতে পারবে না তা নয়। তুলসী মালা যদি নিতে না ইচ্ছে হয় তুমি নেবে না। দ্বাদশ অঙ্গে যদি তিলক সেবা না তৈরি করতে পারো তুমি করবে না। মন্দিরে গিয়ে যদি হাঁটু মুড়ে প্রণাম করতে তোমার লজ্জা বোধ হয় তুমি করবে না। কীর্তন আসরে বসে যদি কীর্তন শুনতে গেলে তোমার মনে হয় যে আমার লজ্জা লাগছে, তুমি তাও করবে না। কিন্তু যারা এই কর্মগুলো করে যায় তাদেরকে যদি তুমি শুধু সম্মানটুকু দিয়ে যেতে পারো, তাতেই তুমি ভগবানের দাসী হতে পারবে।
হরি বল
এর থেকে বড় সেবা কিচ্ছু নেই। মানুষ এইগুলোই সব থেকে বড় ভুল করে বেড়াচ্ছে। আজকে দেখুন, সারা ভারতবর্ষের মাটিতে সনাতনী বৈষ্ণব যারা বৈরাগ্য ধর্ম পালন করে বসে আছেন, বৈরাগ্য কাকে বলে না, বিষয়ের প্রতি অনাসক্তি যাদের এসে গেছে, তারা দেখবেন জপের মালায় নাম করবে, এতটুকু লজ্জা কিন্তু তাদের আর নেই।
তাদের কোনো লজ্জা নেই, কারণ লজ্জা বলে যদি কিছু থাকে সবটুকু দিয়ে দিয়েছেন গোবিন্দ চরণে। আত্মবোধ বলে যদি কিছু থাকে দিয়ে দিয়েছেন নিতাই চরণে। মান সম্মানের চাওয়া পাওয়া বলে যদি কিছু থাকে দিয়ে দিয়েছেন আমার নিতাই গৌরের চরণে। তাহলে এইরকম বৈরাগ্য ধর্ম পালন করে যারা ভগবানকে ডেকে ডেকে চোখের জলে জীবন কাটাচ্ছে, তুমি শুধু তাদেরকে যদি সম্মান করে যাও, প্রণাম করে যাও, তাহলে জানবে তোমার ওই সম্মান, ওই প্রণাম সরাসরি গোবিন্দ চরণে চলে যাবে। বৈষ্ণবকে নিন্দা করলে সেই মানুষের দুঃখ সে নিজে কেন, তার সংসারের লোক পর্যন্ত বইতে পারে না। যেমন বাবা ঋণ করে গেলে সেই ঋণের বোঝা সন্তানের মাথাতে পড়ে, তেমন বৈষ্ণব জগতে বৈষ্ণবদের নিন্দা করে করে তুমি যখন পাপের পাহাড় বসিয়ে রেখে দিয়ে যাবে, তুমি খেয়াল করে রেখো তোমার ওই পাপের পাহাড়ের কিঞ্চিত অপরাধের বোঝা তোমার সন্তানকে বইতে হবে। সুতরাং তুমি যদি পথ পরিষ্কার করে দিয়ে যাও, তোমার সন্তানগণ সেই পথে চলতে সুবিধা বোধ করবে। আর তুমি যদি পথে কাঁটা রেখে যাও, সেই কাঁটা তুলতে তুলতেই তোমার সন্তানের জীবন শেষ হয়ে যাবে। তাই আমরা তো সংসারী মানুষ, সংসারী মানুষের যেগুলো কর্তব্য সেগুলো জানতে জানতে হয়, শিখতে হয়। কীর্তন শোনা মানে কোমর দলিয়ে নাচ দেখব, কীর্তন শোনা মানে একটু সুরের গান দেখব, কীর্তন শোনা মানে আজগুবি কিছু তত্ত্ব দেখব। এই চিন্তা করে যদি কীর্তন শোনো, তার থেকে আমার মনে হয় হিন্দি সিনেমা দেখা অনেক ভালো। কারণ কীর্তনে অনুরাগ শিখিয়েছেন, কীর্তনে প্রেম শিখিয়েছেন, কীর্তনে চোখ বন্ধ করে কেঁদে কেঁদে নয়নধারায় ভাসতে শিখিয়েছেন কে? শ্রীমান মহাপ্রভু।